আসলে খেলা তো জিম্বাবুয়ে হোক আর যে কোনো দলই হোক সবার সাথেই কঠিন। তো আমি মনে করি আজকের ম্যাচটা অবশ্যই জিম্বাবুয়ের সাথে বাংলাদেশের অ্যাটলিস্ট মানে বলে না যে একটু ভালো করে খেলা, ওইভাবে খেললেই হবে। জয় পরাজয় তো থাকবে, তারপরও নিজের মানে সবার ন্যাচারাল খেলাটা আমরা দেখতে চাই। বাংলাদেশ যাতে এই ম্যাচটাই যাতে ভালো করে খেলে বিশ্বকাপের জন্য প্রস্তুতি দিতে পারে। আমরা তো বাঙালি হিসেবে সবসময় চাই যে বাংলাদেশ ভালো খেলুক ডে বাই ডে। সবসময় চাই বাংলাদেশ আজকে একশো পঁয়ষট্টি বা কালকে একশো সত্তর, আমরা তো চাই দুইশো করুক, আড়াইশো করুক, আমরাও চাই। তো আজকে আশা রাখবো অবশ্যই যে দল যেই হোক নিজেদের ন্যাচারাল খেলাটা খেলুক, টু হান্ড্রেড প্লাস করলে আমি সবচেয়ে বেশি খুশি হব আজকে। ব্যাপারটা অবশ্যই হতাশাজনক। এক্ষেত্রে আমি বলবো যারা টিম সিলেক্টর ওনারা ভালো বলতে পারবেন ওনারা কি চায়। তবে আমরা তো স্পেকটেটর হিসেবে সবসময় চাইবো যে বাংলাদেশ টিম সবসময় স্ট্রং থাকুক, আর ওনারা দুজন অবশ্যই কোয়ালি কোয়ালিফুল ব্যাটসম্যান। তো আমি চাইবো যে তাদের পারফরমেন্স যাতে আরও আরও ভালো হয় এবং নির্বাচকরা যাতে তাদেরকে নেওয়ার জন্য পাগল হয়। মুস্তাফিজ তো আমাদের বাংলাদেশের কি বলবো পোস্টার বয় এক কথায়। তো অবশ্যই চাইবো যে মুস্তাফিজ উনি ওনার সেরাটা দিবে, আর বাংলাদেশের জন্য সবসময় যাতে উনি বেস্ট করবে, মানে সবচেয়ে মানে ওনারা যেভাবে খেললে বাংলাদেশ চ্যাম্পিয়ন হওয়ার মতো, আশা করবো যে মুস্তাফিজ ওনার সর্বোচ্চটা ঢেলে দিবে, এই প্রত্যাশা। সাইফুদ্দিনকে হান্ড্রেড পার্সেন্ট ধরি, কারণ উনি একজন জেনুইন অলরাউন্ডার। ওনার মতো আসলে এরকম বোলিং, ব্যাটিং, আবার ফিল্ডিংও যথেষ্ট ভালো। তো আশা করবো সাইফুদ্দিন অবশ্যই যাতে ইনক্লুড থাকে বিশ্বকাপ স্কোয়াডে। সাইফুদ্দিনকে আমি অনেক মানে ভালো লাগে এবং মানে বলতে গেলে একজন জেনুইন অলরাউন্ডার, মানে বোলিং ব্যাটিং যেদিকেই বলেন আমার কাছে খুব ভালো লাগে। মাহমুদুল্লাহ ভাই তো অবশ্যই বাংলাদেশের সেরা একজন ব্যাটার। তারপরও লিটন দাস বলেন বা জাকির জাকির অনেক অনেক, তো ওনারা নতুন হিসেবে অবশ্যই ভালো করতেছে। তো আমি চাইবো যে মাহমুদুল্লাহ ভাই ওনার এক্সপিরিয়েন্স দিয়ে নতুনদেরকে যাতে স্বাগত জানায়, যাতে একটা ম্যাচকে বের করে আনতে পারে, এটাই হচ্ছে আমার কথা। আসলে কি বলবো, এটা মানানসই না, তারপরও আমি চাইবো যে শান্ত আস্তে আস্তে ইমপ্রুভ করে খেলে ভালো, কিন্তু আরেকটু অ্যাটাকিং মানে আরেকটু অ্যাটাকিং মোডে খেলতে হবে, তাইলে হয়তো বা উনি আরো ম্যাচিউর হবে আর কি। টিম ক্ষেত্রে আলাদা তো একটা চাপ থাকেই। তো আমি চাইবো যে অধিনায়কটা এক পাশে রেখে আর নিজের যে ওপেনার হিসেবে একজন ব্যাটার, ওইটা উনি মেন ফোকাস করুক, তাহলেই সব ঠিক হয়ে যাবে। এখন এটা তো আসলে নির্বাচকরা বুঝবে, তবে আমি চাইবো আসলে ভালো খেললে যে ভালো ক্যাপ্টেন হওয়া লাগবে তা না, আবার ভালো ক্যাপ্টেন যে ভালো খেলতে হবে সেটাও না। সবকিছু অ্যাভারেজ মিলিয়ে একটা টিমকে মেন হচ্ছে আমার দল জিততে হবে। এখন কে ক্যাপ্টেন কে ভালো খেললো এটা আসলে ওইভাবে ফোকাস না করাই ভালো, একটা টিম ওয়াইজ খেলতে হবে, এটা হচ্ছে মেন কথা। এখন আসলে সৌম্য তো অনেকদিন ধরে দলের বাইরে অফ ফর্মে, এখন নির্বাচকরা দেখতেছে যারা ভালো খেলতেছে তাদেরকে ইনক্লুড করে। এখন সৌম্য যদি ওইভাবে নিজেকে ফোকাস করতে পারে রানে, ও তো মেন হচ্ছে ব্যাটার। এখন বোলিং বলেন অন্যদিকে বলেন ফোকাস দিতে যে ব্যাটিংটা হয়তো বা এদিক সেদিক হয়ে গেছে। তো আমি চাইবো সৌম্য অবশ্যই কোয়ালিফাইড ব্যাটসম্যান, ও যাতে ভালো করে মানে নিজের রানের ফোকাসটা করে আবার জাতীয় দলে এমনিতেই চলে আসে, ওরে যাতে জোর করে মানে আরেকজনের বলে দেওয়ার বলে দিতে হবে কেন তাকে নেওয়ার জন্য, সে নিজের খেলা দিয়ে আসতে হবে, নিজেই যাতে রান করে, যাতে দর্শক প্লাস নির্বাচকরা মনে করে যে না সৌম্য is perfect, এটা হচ্ছে চাওয়া। আমি চাইবো অবশ্যই মাহমুদউল্লাহ রিয়াদ ভাই, কারণ উনি টেলেন্ডার বা মিডল অর্ডার যেখানেই বলেন মানে মানে স্পেশালি টি টোয়েন্টির দিকে লাস্টের দিকে উনি নিজের মতো করে মারতে পারে, ওইভাবে রান তুলতে পারে ভালো করে।
প্রিয় ক্রিকেটার কে বাংলাদেশ দলে?
এখন বর্তমানে মাহমুদুল্লাহ রিয়াদ।
আপনার?
মোস্ট পপুলারিটি সবাই আছে, কিন্তু তারপরেও এখন আপাতত মাহমুদুল্লাহ রিয়াদই আমাদের বেস্ট চয়েস।
তামিম ইকবাল, সাকিব আল হাসান দুইজন থেকে একজনকে বেছে নিতে বললে কাকে বেছে নেবেন?
তামিম ইকবাল। তামিম ইকবাল।
আপনি?
তামিম।
ঠিক আছে, thank.